আজকে আমি ডিনারের প্রিপারেশন রেডি করছি, সেটাই আমি দেখাচ্ছি। তাহলে চলুন, আজকে আমি ডিনারে করব লুচি, তার সঙ্গে সিমইয়ের পায়েস এবং সাদা আলুর তরকারি। আমি এখানে দুধটা জালে বসিয়ে দিই। দুধটা জালে এমনি জাল দেয়াই ছিল। এবার আমি সিমইটা ভেজে নেব। আমি বাড়িতেই যেহেতু ঘি বানাই, আর সেই ঘি দিয়েই আমি ভেজে নেব। এখন দু চামচ ঘি দিয়ে দিলাম। এই যে লাল লাল হতে শুরু করে দিয়েছে, এই এটাই আমি, এটা একশো গ্রাম সিমই, এটা আমি ঘিয়ে ভেজে নিলাম। এই যে লাল লাল হয়ে গেছে, এটাই আমি এবার দুধের মধ্যে ঢেলে দেব।
আমি এর মধ্যে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আমি এলাচটা গুঁড়ো করে রেখে দিই যাতে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়, আর এই সিমুইয়ের পায়েসের মধ্যে সুন্দর গন্ধও হবে। এটা একটু সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ লাগবে না পায়েস হতে। হুম এবার স্বাদের জন্য আমি চিনিটা দিয়ে দিলাম, মিষ্টি স্বাদের জন্য একটু মিষ্টিটা কম কমই দিলাম। প্রায় রেডি হয়ে এসেছে। এবার চিনিটা গলে গেলে হুম এই যে সিমাইয়ের পায়েস রেডি। এরপর আমি করে নেব আলুর তরকারি। এটা অফ করে দিলাম দিলাম এর মধ্যে ফোড়ন হিসাবে দিলাম তেজপাতা একটা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এটা খুব সিম্পল ভাবে আমি রান্না করব। একবারেই আলুগুলো দিয়ে ভেজে নেব। আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলুর তরকারিটা রেডি হচ্ছে, পায়েস হয়ে গেছে, আর এদিকে ময়দাও প্রায় মাখা কমপ্লিট। আমার আলুর তরকারি কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেব।
লুচিগুলো সব বেলে নিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। লুচিগুলো সব বেলা হয়ে গেল, এবার আমি ভেজে নেব। লুচিগুলো এক এক করে ভেজে নিই, না হলে পরে আবার আরভি ঘুমিয়ে যাবে। আর ও লুচি খেতে খুব ভালোবাসে, ও লুচি আর পায়েস খেতে খুব ভালোবাসে, যার জন্য আজকে আমি এটাই করলাম। রান্না করতে করতে আজকে তোমাদের সঙ্গে কথা বলতেই আমার সময় হচ্ছে না, তাড়াতাড়ি করছি যেহেতু। নমস্কার বন্ধুরা, আমি সুরভি আর সুরভির জগৎ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আমার আজকের এই ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর সাবস্ক্রাইব করে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তাহলে দেখতে থাকো, dinner পুরো রেডি করে নিই, লুচিগুলো ভেজে কমপ্লিট করে নিই, তারপরে সাজিয়ে খেতে দিচ্ছি। লুচি ভাজা কমপ্লিট, এবার dinner টা সার্ভ করব। হুম, এই যে খাবার সার্ভ হয়ে গেছে, dinner করে সাজিয়ে দিয়েছি। এই খেতে এসো।